হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন হয়ে গেল হোলির লং ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। তো আসলে হোলির দিন একদমই রং খেলিনি, কলেজের বসন্ত উৎসবের দিনে মোটামুটি রং খেলা হয়ে গেছে আমার। তো সেটাই যতটুকু পেরেছি ভিডিও করে রেখেছি তোমাদের জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। কলেজে প্রোগ্রামের আগের দিনই আমরা রং টং কিনে রেখে দিয়েছিলাম, পরদিন একদম সেজেগুজে রেডি যাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ পৌঁছেও গেছি। তো আমরা অনেকটা তাড়াতাড়ি চলে গেছিলাম, কারণ প্রথমেই আমাদের প্রভাত ফেরি ছিল। তো আমাদের বলেই দেওয়া হয়েছিল দশটার মধ্যে একদম আসতেই হবে। এখান থেকেই প্রভাত ফেরির লাইনটা শুরু হবে, তো সেই জন্য স্যাররা মোটামুটি ঠিকঠাক করছিল সব কিছু। তারপরেই আমরা একদম চলে গেছিলাম আমাদের অডিটোরিয়ামে, কারণ প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রোগ্রাম শুরু হলো বলে।
এই মেয়েটা কি সুন্দর দেখতে বল সাইনাটাকে।
আমাদের আগে মোটামুটি অনেকগুলো ডিপার্টমেন্টেরই প্রোগ্রাম হয়ে গেছে, দেখতেই পেলে তোমরা। তো চলো এবার আমাদের গানটা শোনা যাক।
সাউন্ড বাড়িয়ে মাইক।
তারপর স্টেজের পেছনে আমাদের এরকম নাচানাচি চলছিল। তো যাই হোক, গানটা কেমন হয়েছে জানাতে ভুলো না। তারপর আমরা একদম চলে গেছিলাম ক্যান্টিনে, কারণ সবারই প্রচুর খিদে পেয়ে গেছিলো। আমরা অনেকটা তাড়াতাড়ি এসেছিলাম বলেইছি তোমাদের। আর কলেজে সেদিন কোনো স্টুডেন্টের কোনো রকম খাওয়ার ব্যবস্থা করেনি বা করতে পারেনি, যাই হোক। তো সেই ক্যান্টিনে দেখতেই পেলে যে কতটা ভিড়। তারপরেই ছিল মেন আকর্ষণ। তো আমাদের কলেজে সেদিন শিল্পী সুরজিৎ চক্রবর্তী এসেছিলেন। তো আমি তো প্রথমত কোনোদিন কোনো শিল্পীর স্টেজ প্রোগ্রাম দেখিনি, তো সেই জন্য এক্সাইটমেন্টটা একটু অন্যরকমই ছিল। আর আমরা স্টেজের একদম কাছাকাছিই বসেছিলাম, তো সেই জন্য প্রোগ্রাম দেখতেও কোনো অসুবিধা হয়নি। তো আমার তো ভীষণই ভালো লেগেছে।
মেনকা মাথায়
তো সেই দিন এই প্রোগ্রামটা দেখে আমি আবার বাড়ি গেছিলাম, তো ভীষণই চাপে ছিলাম, তো সেই জন্য ভিডিওটা এন্ড করা হয়নি। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেল। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই খুব ভালো থেকো। তো আজকের জন্য টাটা।